নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এখন ওই 5টার মতন হয়তো বাজে, ঘুম ভেঙেছে অনেক আগে, আরও ওই 4:30টার দিকে ঘুম থেকে উঠে গেছি। উঠে সকালবেলা এই দেখতে পাচ্ছ উঠোনে ছড়া দিয়েছি, অনেকটা জায়গা নিয়ে, ভালো করে বোঝা যাচ্ছে না, তো উঠোনে ছড়া দিয়ে নিয়েছি। আর এবার বাসি ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে উঠোন ঝাড় দেবো। বাথরুমে যত জল এনে রেখেছিলাম, যে ড্রাম ট্রাম ভরা ছিল, সমস্ত জল দিয়ে মানে উঠোনটাকে ছড়া দিয়ে নিয়েছি। উঠোনটা ভেবেছিলাম একবার লেপবো, তো হচ্ছে প্রচুর পরিমাণে এখন জল লাগবে লেপতে হলে, মানে উঠোনেতে জল দেওয়া যাচ্ছে না। আরও যে কয়েকদিন বাড়িতে ছিলাম না, উঠোনের অবস্থা তো একদম খারাপ হয়েছিল। তো এই কারণে যদি এখন লেপতে যাই না, ফাটাফুটি হয়ে আছে আর প্রচুর পরিমাণে জল লাগবে। তো এই কারণে ভাবলাম যে থাক বাবা, এখন লেপতে গেলে আমার প্রচুর ক্লান্ত হয়ে যাবে, শরীরটাও তেমন একটা ভালো নেই। এখনও নাকে নাকে কথা বলছি, তোমরা শুনতে পাচ্ছ, ঠান্ডা জ্বর হয়ে আছে। তো ওই জন্য ভাবলাম ছড়া দিয়ে দিই। তারপরে আজকে আবার আমার পুকুরে মাটি কাটতে আসবে, তো তোমাদের দেখাচ্ছি। কালকে পুকুরটাকে আমি একটু পরিষ্কার করেছি আর কি, করিয়েছি বলছি। তো এই দেখো, অন্যান্য ভিডিওতে তোমরা হয়তো দেখেছো যে এখানে জঙ্গল হয়ে আছে, অনেক কয়েকটা খেজুর গাছ ছিল, এই সাইডে ডালপালা একদম ঝোপ হয়েছিল। তো সেই ডালপালা সব আমি কেটেছি। তারপরে আমার হাতে এই গাছটা কাটতে গিয়ে না বড় একটা খেজুরের কাঁটা ঢুকে গেছে হাতে, এখনও আঙুলটা ফুলে আছে আর হচ্ছে খুবই যন্ত্রণা হচ্ছে। তারপরেও কাজ করেছি একটু, তারপরে খেপা আমাকে অনেকটা হেল্প করেছে। যেহেতু এইখান দিয়ে সব জায়গা দিয়ে মাটি ফেলবো আমি, তো আজকে এই পুকুরটাকে ভরে দেবো। তো এই কারণে এই খেজুর গাছগুলো, এত লম্বা খেজুর গাছ দেখতে পাচ্ছ, এটা একটুখানি রেখেছি, এটা আর নিচে দিয়ে কেটে দিয়েছি। তো যতই মাটি ফেলি আর যা করি, গাছগুলো কিন্তু না কাটলে মাটিটা ফেলতে পারতাম না। তো এই কারণে আমি একটু কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, যে মাটিটা ফেলতে যাতে সুবিধা হয়। তো এই যে দেখো, একটু পরেই গাড়ি আসবে, একটু পরেই গাড়ি আসবে এখানে মাটি ফেলার জন্য। আর আমাকে আর কি ভাইটা বলেছিল, বৌদি সকাল সকালই যাবে মাটি ফেলতে। তো আমি এই জন্য ঝটপট করে আমার যে সংসারে কাজ বাজ আছে, যেমন এখন বাসি ঘরটা ঝাড় দেবো, বাসি উঠানটা ঝাড় দেবো, আমি ছড়া দিয়ে রেখেছি এই যে দেখো, কিন্তু আমার উঠোন ঝাড় দেওয়া হয়নি এখনও। তো উঠোন ঝাড় দেবো, তারপরে বাথরুমে যত বালতি টালতি ছিল সব কিন্তু আমি খালি করে দিয়েছি ছড়া দিয়ে। তো আমাকে বেশ কয়েকবার জল আনতে যেতে হবে। আর এই যে দেখো, এই আঙুলটা ফুলে আছে কতটা বুঝতে পারছো যাই না, এইখানটায় খেজুরি কাঁটাটা ঢুকে গেছে, আঙুলটা পুরো ফুলে আছে। সে কি যন্ত্রণা, মনে হচ্ছে শিঙি মাছের ক্যাতা দিলে যেরকম যন্ত্রণা হয় ওরকম যন্ত্রণা হচ্ছে কালকে থেকে। তো যাই হোক, চলো বেশি বক বক না করে এবার কাজ বাজগুলো আমি সেরে নিই, পরে আবার তোমাদের সঙ্গে এসে কথা হবে। তো বন্ধুরা, আমার যত যে কাজ বাজ ছিল সংসারের সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। উঠোন ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে অনেক কয়েকবার বাথরুমে জল আনলাম, মানে সব জায়গায় জল টল আনলাম। ওদিকে দেখলাম টেপেও জল, মানে ট্যাপেও জল শেষের পর্যায়ে। সকালবেলা মোটর চালাতে পারিনি, তাই জল নেই, তার জন্য আমি সব কিছু ভরে রাখলাম। আর তারপরে মুখ হাত ধুয়ে এসেছি, ফুলও ছিললাম, এখন রান্না বসাবো। আর ওদিকে দেখো 7:30 বাজে, শোনা এখনও ঘুম থেকে ওঠেনি। ওকে এতবার ডাকছি, বাবা ওঠ ওঠ ওঠ, উঠছে না, ডাকের কোনো সাড়াও দিচ্ছে না। তো এখন ওকে আমি সোনাক্ষী, সোনাক্ষী, এই মেয়ে ওঠো বাবা, ঘুম থেকে ওঠো, ওঠো, কই ওঠো ওঠো।
তুলবো। ওদিকে সোনাই প্রথম তো ঘুম থেকেই উঠছিল না, তারপরে জোরজবস্তি ঘুম থেকে তোলার পরে উঠে ব্রাশ করলো। ব্রাশ করার পরে তো বললো, মা জল টল যখন আছে বাথরুমে আমি স্নানটা সেরে নিই। তাই আমি বললাম বেশ, স্নান সেরে তাহলে পুজোটাও করে নাও। তো ওই যে সকালবেলা স্নান করে পুজো দিতে বসে গেছে। মেয়ের আবদার, মা এখন শশা কেটে দাও, আমি শশা খাবো। তাই আমি শশাটা কাটতে চলে গেলাম আর শশা কেটে এনে দিলাম। আর ওই যে খাচ্ছিল আর ফোন দেখছিল। এখন তো কয়েকদিন এখানে এসে ফোনই ওর সঙ্গের সাথী হয়ে গেছে, কিছু করার নেই আর কিছু বলারও নেই। এনি টাইম তো ফোন দেখবে ও, ভিডিওতে আসলেই ও ফোন দেখতেই ব্যস্ত থাকে সব সময়ের জন্য। গত 6 মাসের অপেক্ষার অবসান আজকে হয়তো আমার হতে চলেছে। কারণটা বলছি, গত 6 মাস ধরে বলছিলাম এই পুকুরটায় মাটি ভরবো, মাটি দিতে বলছিলাম একটা ভাইকে, তো মাটি পাচ্ছিলই না। ফাইনালি আজকে মাটি পেলো। আর এই যে দেখতে পাচ্ছ যে আমার পুকুরটা ভরার জন্য মাটি আর কি নিয়ে এসেছে টলি ভরে। আর পুকুরটা তো একদম রাস্তার সামনেই, এই যে দেখতে পাচ্ছ তেমনটা গভীর নেই, গভীর ছিল আগে প্রচুর পরিমাণে, কিন্তু এই ধস নেমে নেমে বাড়ি থেকে তো পুকুরটা অনেকটাই ভরে গেছে। তো তারপর একটা গাড়ি এসে মাটি ফেলছে।
তো বন্ধুরা মাটি কাটা চলছে যে পুকুরে, দেখতে পাচ্ছ। আর এই যে কাঠ হাতে নিয়ে বসে আছি আমি, এক এক গাড়ি করে মাটি ফেলছে আর একটা করে কাঠ দিচ্ছি। তো এই যে 100খানা কাঠ নিয়ে বসে আছি, এখান থেকে 16-17টার মতন দেওয়া হয়েছে। তো ওই যে দেখো মাটি ফেলছে এখন, তো বিল থেকে মাটি আনছে। তো একবার এখানে দেখলাম কাটছে, আবার ওই মাথায় নিয়ে গেছে। কিছুক্ষণ খুব তাড়াতাড়ি এসেছিলো, এখন আবার একটু লেট হচ্ছে। তো মনে হচ্ছে এখন গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছি, আর একটা গাড়ি আসছে, জানি না কত টাইম লাগবে মাটি কাটতে। তো এই পুরোটাই ভরে দেবো আজকে।
ও চলে এসছে বলতে বলতে গাড়ি। তো চলো আমাকে এখন কাঠ দিতে হবে।
এদিকে দেখো কাণ্ড, 6টা না 5টা গাড়িতে যেন মাটি ফেলছিল, তো একটা গাড়ির ট্রলিটা উল্টে গেছে। এবার সেই ট্রলিটায় প্রচুর মাটি ছিল, সেই মাটি খালি করা হলো। তারপরে অন্য আর একটা ট্রলির সাহায্যে এই ট্রলিটাকে ওঠানোর চেষ্টা করছিল। আর এখন এক জায়গায় 4টে ট্রলি হয়ে গেছে, কারণ হচ্ছে একটা ট্রলি আর কি ফেসেছিল, তো সেই ট্রলিটাকে ওঠানোর চেষ্টা করছিল অনেকটা টাইম ধরে। যেহেতু ট্রলিতে গাড়ি ভর্তি আর কি মাটি ছিল, সেই মাটিটা খালি না করলে তুলতে পারবে না এই কারণে। তো তারপরে এই যে অন্য গাড়ি এসে ওই গাড়িটাকে আর কি তোলার চেষ্টা করছে, দেখতে পাচ্ছ। আর খুব সুন্দরভাবে একদম একটু বাঁশ দিয়ে কীভাবে কি করলো, আর ট্রলিটা না খুব সুন্দরভাবে উঠে গেলো। তার আগে ওই ছেলেটা অনেক চেষ্টা করছিল তোলার, কিন্তু তুলতে পারছিল না। আর এদিকে মানে একটু জায়গার সমস্যা হয়ে গেছিলো, যেহেতু গাড়িটা সাইড দিয়ে ঘোরানোর জায়গা ছিল না। ছখানা গাড়ি এসেছিলো, তো ছখানা গাড়িতে মাটি ফেলছিলো একটার পর একটা, একটার পর একটা। তো এই জন্য একটু তাড়াতাড়ি করে আসছিলো, যেহেতু কাছ থেকে আনছিলো, তো এই জন্য একটু ঘিজিমিজি হয়ে যাওয়ার কারণে তো ও ঝটফট করে আর কি মাটিটা ফেলতে গিয়ে আর তারপরে পাল্টি খেয়ে গেছিলো। তারপরে এই যে অনেক কয়েক গাড়ি মাটি ফেলা হয়ে গেছে, তারপরে আবার ফেলতে হবে, সব জায়গায় জমাট বেঁধে আছে। তো এই কারণে জিসিবি এসে মাটিগুলো করে আর কি মাটি সমান করে সব জায়গা দিচ্ছে, তারপরে এসে আবার মাটি ফেলবে। তো তেমনটাই আর কি বললো, আশেপাশে সব জায়গায় মাটি দিতে পারছিল না এই কারণে।
মানে খোঁজগুলো তো ভরুক, এমনি ওইদিকে না যাক।
ফাইনালি আমার পুকুরটায়, মানে আমাদের পুকুরটায় মাটি ফেলা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই সাইডটায় মনে হচ্ছিল আমার কম হয়ে গেছে, তাই 120 গাড়ি আজকে মাটি ফেলা হলো। আগামীকাল বললো আরও 5 গাড়ি এই সামনে দিয়ে যাবে, মোট 125 গাড়ি মাটি আর কি পুকুরে ফেলা হয়েছে আমার। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার উপর দিয়েও বেশ খানিক মাটি এদিক ওদিকে গিয়ে আছে। তো এই সমস্ত মাটি এখন আমাকেই বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছগাছ করতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই আর আমাকে একাকেই আর কি হেডেক নিয়ে এই কাজগুলো করতে হলো, কিছু করার নেই। তো সব জায়গায় তো সমান করতে পারবো না, আর এটা সম্ভবও না, আমি মেয়ে মানুষ একা একাই হয়ে করার। তাই চেষ্টা করলাম যে রাস্তার উপরে যে মাটিগুলো পড়ে আছে, তারপরে অন্য লোকের জায়গায় যা একটু টুকটাক গিয়েছে সেই সমস্ত আর কি জিনিস আমার একটু কষ্ট হলেও আমি একটু ভালো করে গোছগাছ করে রাখবো। তো সেইটা ভেবেই কাজ আরম্ভ করে দিয়েছি। তো ওখান থেকে কাজ করে এসে অনেকটা আর কি রাতই হয়ে গেছে, স্নান করে এসে তারপরে সোনাইয়ের আবদার, মা আমি পাস্তা খাবো, আমাকে পাস্তা করে দাও। ও যদিও পাস্তাগুলো কিনে নিয়ে এসে সিদ্ধ বসিয়ে দিয়েছে, তো আমি ওকে বসে বসে কেটে দিচ্ছিলাম। তো ও বলছিল মা আমি কেটে নেবো, তারপরে বললাম না দরকার নেই বাবা, তুমি বসো, আমি পাস্তাগুলোকে আর কি করে দিচ্ছি। তো আমি একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ঢ্যাঁড়স ছিল কেটে নিচ্ছি। আর ওদিকে বুঝতে পারছো গোটা দিন মাটি টাটি কাটা হয়েছে, ওখানে আমি ছিলাম, ওখানে কাঠ দেওয়া হয়েছে, মানে বলতে পারো সারাদিনই ওটার পিছনেই আমাকে খাটতে হয়েছে। দাঁড়িয়েছিলাম রোদ্রে, তার মানে তো খাটাই, বুঝতে পারছো। আর বিকেলবেলাটায় মাটি গোছগাছ করলাম, যদিও সম্পূর্ণটা পারিনি, আগামীকাল আমাকে আবার হয়তো করতে হবে একটু ঠিকঠাক। তো যতটা পেরেছি চেষ্টা করেছি করার। ওদিকে তোমাদের দাদাভাই বলেছিল একটা লিভার নিয়ে নাও, কিন্তু কী করবো বলো, লিভার নিয়েও না মাটিগুলো কিছু করতে পারবে না, যেহেতু মাটিগুলো একটা বৃষ্টি পড়লে তারপরে ঠিকঠাক হবে, তো এই কারণে। ওদিকে পাস্তা বানানোর জন্য আমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স কেটে নিয়েছি, কিন্তু আজকে ডিম পাইনি। ডিম আনতে গেলাম তো বললো ডিম শেষ হয়ে গেছে আর প্রচুর পরিমাণে গরম পড়েছে, এই কারণে ডিম আনিনি। তো ডিম ছাড়াই আজকে পাস্তা করব।
তো ওদিকে পাস্তা তো বসানো আছে, পাস্তা হচ্ছে, হতে থাক। আর এদিকে আমি চলে আসলাম, সন্ধ্যা লেগে গেছে সন্ধ্যা দেওয়ার জন্য। তো চলো ঝটপট করে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে।
সন্ধ্যা দিয়ে এসে তারপরে এই যে পাস্তাগুলোকে ভেজে নিয়েছি দেখতে পাচ্ছ। আর সোনাই প্রথম সিদ্ধ করেছিল, অনেকটা শক্ত ছিল, তো ঘর থেকে চলে যাওয়ার পরে আমি আর একটু সিদ্ধ করে নিয়েছি। এখন মনে হচ্ছে বেশি সিদ্ধ হয়ে গেছে পাস্তাটা।
তো এই যে দেখো বন্ধুরা, আমার পাস্তা বানানো কমপ্লিট। পাস্তা বানিয়ে নিয়ে এসেছি, এবার সোনাক্ষী খাবে। নিয়ে এসেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পাস্তা বানানো এটা। আর আমি এখন যাব ভাত রান্না করতে। তো আজকে অনেক সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে সোনাইয়ের। আমার তো অভ্যাস আছে, আমি সকাল বিকাল দুবেলা খেলেই হয়, কিন্তু ওর খিদে পেয়ে গেছে, তাই পাস্তা করে নিয়ে এসেছি। বন্ধুরা রান্না করব এখন, আমার সবজি কাটা হয়ে গেছে। এখানে আলু কেটে নিয়েছি, আলু আর বরবটি সিম দিয়ে সবজি করব। আর এখানে আমি কালকে না ঝিঙে কিনে নিয়ে এসেছিলাম, তো ঝিঙেগুলো একদমই ভালো না, মানে ভিতরে দেখলাম যে শ্বাস হয়ে গেছে, তো সেই ঝিঙে দুটোকে কেটে নিয়েছি। আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি নিয়েছি, ভাজা করব। আর এখানে আমি কালকে হাট থেকে এনেছিলাম কর্তি মাছ, সেই মাছগুলো ভেজে রাখা ছিল, আর একটু ভেজে নিচ্ছি। তো চলো রান্নাবান্না করতে করতে আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা রান্নাবান্না করেছি, রান্নাবান্না করে তারপরে কয়েকটা রিলস করেছি, সেগুলো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন ঘুমোতে আসলাম, সব কাজ বাজ সেরে মুখ হাত দিয়ে চলে এসেছি খাওয়া দাওয়া করে। এখন প্রায় 10টার মতন বাজে। পাড়ার কেউ আর কি জেগে নেই, প্রত্যেকটা বাড়ি সবাই ঘুমিয়ে গেছে, শুধুমাত্র আমি আর সোনাই জেগে আছি। সোনাই আছে ক্যামেরার ওপার। আর হচ্ছে ঘুমাতে যাব, এখন দেখলাম মনে পড়লো সকালবেলা মশারিটা খুলতে গিয়ে না মশারিটা এক সাইড থেকে সেলাই খুলে গেছে। এবার প্রচুর পরিমাণে মশা, সেরকম তো লাইনের ভোল্টেজও থাকে না, আর প্রচুর গরম পড়েছে, আর মশা তো ঢুকবেই, ওই কারণে আমি ভাবলাম তাহলে মশারিটাকে সেলাই করি, তারপরেই ঘুমাবো। তো দেখো রাত 10টা 11টার সময় কে কে আমার মতন এরকম সেলাই করো একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, বেশি বক বক করবো না, সারাদিন চেষ্টা করেছি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি।